রাস পূর্ণিমার দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন একটি বিশেষ জিনিস। মা লক্ষ্মীর শুভ আগমন ঘটবে আপনার গৃহে, যার ফলে সংসারে বাস্তুদোষ, অভাব, অনটন দূর হবে। ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন। সুখ শান্তিতে জীবন ভরপুর হয়ে উঠবে। নমস্কার বন্ধুরা, আজকের এ পর্বের মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের জানতে হবে 2025 সালে রাস পূর্ণিমা তিথি কখন ও কত তারিখে পড়েছে। 2025 সালে রাস পূর্ণিমা ইংরাজি 5ই নভেম্বর, বাংলা 18ই কার্তিক বুধবার উদয়া তিথির বিচারে পালিত হবে। তবে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলা 17ই কার্তিক, ইংরাজি 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিটের পর থেকে। এই তিথি শেষ হবে বাংলা 18ই কার্তিক, ইংরাজি 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7টা বেজে 8 মিনিটে। এবারে আমরা একে একে আপনাদের জানাবো রাস পূর্ণিমায় সদর দরজা সম্পর্কিত বিশেষ সেই নিয়ম ও বিধিগুলি সম্পর্কে। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথি হল রাস পূর্ণিমা। বন্ধুরা, রাস পূর্ণিমা সব দিক থেকে অতি মহিমান্বিত একটি পূর্ণিমা তিথি। কারণ কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে যেমন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর রাসযাত্রা উৎসব পালন করা হয়, তেমনি পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে এবং এই কার্তিক পূর্ণিমা তিথিতেই দেব দীপাবলি উৎসব পালিত হয়। বিশ্বাস অনুসারে এই দিনেই ভগবান শ্রী বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করে পৃথিবীকে প্রলয় থেকে রক্ষা করেছিলেন এবং এই দিনে আবার ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক অসুরকে বধ করেছিলেন। দেবতারা এই দিন গঙ্গায় স্নান করতে আসেন, তাই এই দিনটি দেব দীপাবলি উদযাপন করা হয়। এই বিশেষ তিথিতে গৃহস্থের কল্যাণে কয়েকটি নিয়ম পালন করার বিধান দেন শাস্ত্রজ্ঞরা। বলা হয় এই নিয়মগুলি পালন করলে বছরভর সংসারে অর্থের প্রবাহ, সুখ শান্তি বজায় থাকে। রাস পূর্ণিমার দিন বাড়ির সদর দরজায় যে বিশেষ জিনিসটি বেঁধে দেওয়ার কথা পরামর্শ দেন জ্যোতিষ ও বাস্তুবিদরা, সেটি হলো সনাতন ধর্ম অনুসারে সংসারে যে কয়েকটি জিনিসে স্বয়ং লক্ষ্মী দেবী বাস করেন বলে মনে করা হয়, তার মধ্যে অন্যতম হলো কড়ি। পূর্ণিমা তিথিতে একটি বিশেষ নিয়মে মা লক্ষ্মীকে যদি কড়ি নিবেদন করে পুজো করা যায়, তাহলে মা লক্ষ্মী সে গৃহে বছরভর অর্থ বর্ষণ করেন। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন কিভাবে কড়ি মা লক্ষ্মীকে নিবেদন করতে হয় এবং তার ব্যবহার সম্পর্কেও জানাচ্ছি। রাস পূর্ণিমার দিন সবার প্রথমে 11টি লক্ষ্মী কড়ি বাড়িতে নিয়ে আসবেন। লক্ষ্মী কড়ি অর্থাৎ যে কড়িগুলি একটু হালকা হলদে বর্ণের হয়, নিখুঁত হতে হবে কড়িগুলি, কোথাও ফুটো থাকা চলবে না বা ভাঙা রয়েছে এমন কড়িও আনবেন না। একটি পাত্রে কিছুটা কাঁচা দুধ নেবেন, সেই কাঁচা দুধের মধ্যে একটু হলুদ গুঁড়ো ও একটু জাফরান মিশিয়ে দেবেন। এবার ওই মিশ্রণটির মধ্যে 11টি কড়ি ডুবিয়ে রাখবেন কিছুক্ষণ। ওই অবস্থায় এই মঙ্গল সামগ্রীগুলি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করবেন। ভক্তি ভরে মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে সংসারের মঙ্গল কামনা করবেন। তারপর কাঁচা দুধ থেকে ওই 11টি কড়ি একটি নতুন হলুদ কাপড়ে খুব ভালোভাবে মুড়ে গিঁট বেঁধে আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দেবেন। এই নিয়মটি রাস পূর্ণিমায় করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে সর্বদা বজায় থাকবে, ফলে প্রচুর আর্থিক উন্নতি হবে। তবে বন্ধুরা, এই নিয়মটির খুব দ্রুত পূর্ণ ফল পেতে চাইলে কার্তিক মাসে রাস পূর্ণিমা যেহেতু দেব দীপাবলি উৎসব পালন করা হয়, তাই এই বিশেষ তিথিতে একটি আটার প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে, যাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই দিনে আটার প্রদীপ তৈরি করে তাতে শুদ্ধ ঘি ও 7টি ফুল সমেত নিখুঁত লবঙ্গ দিয়ে সন্ধ্যায় জ্বালিয়ে দেবেন। বাড়ির উত্তর পূর্ব দিকে প্রদীপ জ্বালাতে হবে। বিশ্বাস অনুসারে এটি করলে ঘর থেকে দারিদ্র্য দূর হয়, বাস্তুদোষ দূর হয়। দেব দীপাবলির দিন প্রদীপ দান করা বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিন প্রদীপ দান করলে ভগবান খুশি হন, জীবনে সমস্যা দূর হয়, এমনটা বিশ্বাস করা হয়। যেহেতু দেব দীপাবলির দিন গঙ্গার তীরে দেবদেবীরা পুণ্য স্নান করতে আসেন, তাই এই দিন অবশ্যই কোনো একটি নদীর তীরে গিয়ে প্রদীপ দান করা উচিত। এতে করে জীবনে বাধা বিপত্তি দূর হয়, সফলতা আসে। রাস পূর্ণিমার দিন অবশ্যই বাস্তু দোষ দূর করতে বাড়ির সদর দরজার বাইরের দিকে হলুদ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। হলুদ ও লবণ মিশ্রিত জল সদর দরজার বাইরে ও ভেতর দিকে ভালোভাবে ছিটিয়ে দেবেন। সদর দরজার বাইরে জুতো চটি ছড়িয়ে ছিটিয়ে না রেখে ঢেকে ভালোভাবে গুছিয়ে রাখবেন। ঘরের সদর দরজায় পূর্ণিমা তিথিতে আম পাতা ও তাজা ফুলের তোরণ স্থাপন করা শুভ। এদিন মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাজসজ্জায় মা লক্ষ্মী প্রসন্ন হন, আশীর্বাদ দেন। তাই এই নিয়মগুলি পালন করলে নিশ্চিত রূপে আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসার থেকে অর্থ কষ্ট যেমন দূর হবে, তেমন ঋণের বোঝা কমবে, প্রচুর আর্থিক উন্নতি হবে। তবে রাস পূর্ণিমার সমস্ত নিয়ম অসম্পূর্ণ থেকে যাবে যদি না ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর পুজো করা হয়। তাই অবশ্যই রাস পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর পুজো করবেন। এই দিন তুলসী গাছের পুজো করবেন, তুলসী তলায় ঘিয়ের বাতি দেবেন। সম্ভব হলে রাস পূর্ণিমায় গীতার ৮টি শ্লোক পড়বেন এবং হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করবেন। সকলকে ধন্যবাদ জানাই সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। শুভ রাস পূর্ণিমার কৃষ্ণময় শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।